এই তিনটা কথা বলে নবী সাল্লাহ সাল্লাম বলছেন এখানে তিনটা কথা বলছে হাদিস এক নাম্বার ঈদের দিন কোরবানির দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি বলেন না প্রাণী জবাই করা দ্বিতীয় হলো এই প্রাণীটা কেয়ামতের দিন পুরাটা নেকি হিসাবে আসবে তিন নাম্বার এই প্রাণীর রক্ত জমিনে পৌঁছবার আগেই কার কাছে পৌঁছে আল্লাহর আরশে পৌঁছে আল্লাহ পাকের কাছে পৌঁছে তাহলে কুরবানির মাধ্যমে এত দ্রুত গতিতে এত শর্ট টাইমে বান্দা আল্লাহর قرب নৈকট্য হাসিল করে এই জন্য এটারে কুরবানি বলা এই জন্য এটারে কি বলে কুরবানি এই জন্য নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন ফাতীবু বিহা নাফসান এই হাদিসের শেষ শব্দে অতএব তোমরা খুশি খুশি দিলে কুরবানি কর কি দিলে খুশি খুশি আরো পাঁচ হাজার টাকা বাড়ায় নাও আরো দশ হাজার টাকা বাড়ায় নাও হ্যাঁ আরো দুই হাজার টাকা বেশি দাও যেমনি সুন্দর হয় যেমনি সুন্দর হয় খুশি খুশি দিলে না ফাইতে কোরবানি করতেছি হ্যাঁ আরে আজকে বারো বছর কোরবানি করি এ বছর না করলে মানুষে কি করবো মানুষে আপনার মাথা কইবো আপনার বাপের মাথা বলবো মানসি মানুষে কি বলবো মানে মানুষে বলবো আরে আপনি কোরবানি দিছেন তো কি মানুষে বলবে কি আর না বলবে কি মানুষ দেখলেই কি আর না দেখলেই কি লোক দেখানোর কোনো মানসিকতা এখলাস কাকে বলে আল্লাহর জন্য কোনো কাজ এটার অর্থ কি ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাই বলছেন এটাই স্পষ্ট আছে আল আদকার কিতাবে আছে আমি নিজে পড়ছি তিনি বলছেন তারকুল আমাল লি আজালিন পলা আমাল উলি আজালিন নাস রিয়া উল পল ইখলাস মানুষ কিছু বলবে এই জন্য কোনো আমল ছেড়ে দেওয়া শির মানুষ দেখবে দেখুক এই জন্য কোনো আমল করা এটাও শির বুঝো নাই তার কুল আমাল লি আজালিন নাস মানুষের জন্য ছেড়ে দিইস আমি নয় নামাজ পড়লাম হইলে আমি কোরবানি দিলাম হইলে অথবা আমি এই দানটা করলাম এলে কিন্তু কি তা কয় এই জন্য দিলাম না তাহলে মানুষ কিছু বলবে বলে ছেড়ে দিল আবার মানুষ দেখুক কিছু বলুক কিছু বলুক মানুষ জন্য আমলটা করা এটাও রিয়া এটাও শির তাহলে এখলাস কি আল্লাহর জন্য হোক কি তো তিনি বলেন আল্লাহ তোমাকে উভয়টার থেকে রক্ষা করা এটাই হলো এখলাস যে আমি মানুষকে দেখানোর জন্য করবো না মানুষের জন্য ছাড়বো না ছেড়েছিও তো আল্লাহর জন্য করেছিও কার জন্য আল্লাহ ভালোবাসেছি আল্লাহর জন্য বিরোধিতা করেছি আল্লাহর জন্য মান আহব্ব আলিল্লাহ ও আবগাদ আলিল্লা ও আত আলিল্লাহ ও মানা আলিল্লাহাল ভালোবাসল যে আল্লাহর জন্য বিরোধিতা করলো আল্লাহর জন্য দান করলো আল্লাহর জন্য দান করে না এই নিষেধ করলো না বেটা আমি দেব না এটা গান এটা বাদ্য এটা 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 নাচ খেলাধুলা হারাম কাজ আমি এমন কাজে দেব না একটা আল্লাহর যান নিষেধ করলো আবার আল্লাহর জন্য দান করলো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন তার ইমান পূর্ণ হয়ে গেল তার ইমান পূর্ণ হয়ে গেল তার ইমান পূর্ণ হয়ে গেল এই জন্য কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহ তালার গভীর নৈকটটা হাসিল করে এই জন্য কোন রকম কোরবানি করতে নাই বিহা নাফসান খুশি খুশি দিলে কোরবানি করা কোন রকম একটা দেও না হ্যাঁ অথবা কোরবানি ওয়াজিব হইছে যতজনের ফাঁকি ঝুঁকি কোরবানি ফ্যামিলির মধ্যে ছেলে উপার্জন করে বাবা উপরে কোরবানি ওয়াজিব ছেলের উপরেও কোরবানি ওয়াজিব ছেলে বিয়ে করে নাই কিন্তু তার রূপ সম্পদ আছে তার উপার্জন আছে কামরও কোরবানি ওয়াজিব তাহলে যতজনের উপরে কোরবানি ওয়াজিব কোরবানি ওয়াজিব হয়েছে ফ্যামিলির চারজনের উপরে কোরবানি দেয় একজনে কহা দিছে তো হুজুর আমরার ঘরে কোরবানি দিছে না না আমার ঘরে গোস্তের ব্যবস্থা হয়েছে এটা কন মিয়া আমরা বুঝি না মিয়া সবাই মিলে যা আব্বার নামে দিছেন সবাই টাকার থেকে অর্থ হইলে আমাদের ঘরে কোরবানির দিন খাওয়ানের কি ব্যবস্থা হয়েছে গোষ্ঠের ব্যবস্থা হয়েছে কোরবানি হয় নাই কোরবানি তো জনের উপরে তো প্রতি বছরই আরে বছরের অন্য মাসে তো তুমি মিয়া বাড়িতে টাকা পাঠাও তো তো হেসুমি টাকা কি কোরবানি লেগে নিয়ে দিস বাবার জন্য তো মানুষ উপার্জন করার কারণে ঘরে তো টাকা দেয় সেই এই কারণে কি তার কোরবানি মাফ হবে তোমার কোরবানি কোন অসংখ্য মানুষ বিষয়টাকে ঝামেলা মনে করে প্যারেশানি মনে করে ভালোভাবে বুঝতে চেষ্টা করে না হ্যাঁ মনে করে এই সামাজিক একটা রসুম হিসাবে আমি এই জন্য প্রায় বলি প্রতি বৎসর মনে রাখবেন মনে তো হয় হজে গেছে অনেক লোক কিন্তু ফরজ হইছে কতজনের উপরে গেছে কয়জন সেটা বলে প্রতি বছর তো মনে হয় অনেক গরু জবাই হইতেছে কিন্তু কোরবানি ওয়াজিব ওই কয়জনের উপরে আর আদায় করছে কয়জন সেইটা বলেন মেয়ে সেই হিসাব বলেন কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব বর্তমান সময়ে একজন মহিলার কাছে যদি কিছু স্বর্ণ এবং নগদ জমা টাকা এই তিন দিন দশই জিলহজ মানে কোরবানির দিন এবং পরের দুই দিন এই দুই দিন তিন দিনে যদি কোনো মহিলার কাছে কিছু স্বর্ণ আর কিছু জমা টাকা আছে মনে করেন মহিলার কাছে এক বড়ি স্বর্ণ আছে দশ হাজার টাকা আছে অতিরিক্ত টাকায় মহিলাদের তো এত অতিরিক্তই এবার ডিকি ডি দিয়ে বাজার করবো জীবনও করতো না বাপ রে বাপ চিনি না আপনার এগুলো দরকার পুরানো দেব গুনে ধরে দেব দরকার হলে টাকা তাইলে এগুলো আপনার তার কাছে জমা আছে তাহলে এই দশ হাজার টাকা এবং এক বড়ি স্বর্ণর দাম একসাথ করলে সাড়ে বাউন্ন বড়ি রূপার যেই দাম এই সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যদি এক হাজার টাকা করে বড়ি হয় সাড়ে বাউন্ন হাজার যদি দেড় হাজার টাকা করে রূপার বড়ি হয় তাহলে বাউন্নর অর্ধেক কত ছাব্বিশ হাজার তো তাহলে বাউন্নর লগে ছাব্বিশ যোগ করলে আটাত্তর হ্যাঁ আটাত্তর আরও মনে করেন হেনে পাঁচশো এনে আড়াইশো সাড়ে সাতশো তো কত হইল এই আটাত্তর হাজার মনে করেন দেড় হাজার দর্শী সর্বোচ্চ আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা হয় সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম তাহলে এই পরিমাণ টাকা যদি স্বর্ণ এবং ওই জমা টাকা মহিলা এই দুইটা মিলাইয়া যদি হয় তাহলে এখন স্বর্ণে এক বড়ির দামে তুমি এক লাখ টাকা তাইলে স্বর্ণ এবং ওই টাকা মিলাইলে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়েছি ওই আর ফার হয়ে গেছে কত আগে তাইলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব কিনা নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব নিঃসন্দেহে কোরবানি আমি আজকে সকালবেলা মহিলাদের মজদিসে এটা বলছি আপনাদের অসংখ্য আগে আমরার মা চাষিদের আমলে মহিলাদের কাছে টোটাললি টাকা থাকতো না বেশিতে বেশি বিশ পঞ্চাশ টাকা একশো দুইশো টাকা আমার বুঝাওয়া আমার ছোট ভাই কইতে কই আতিক কোথা আমার আম্মারে দেখছি আব্বারে দেখছি আমি আজীবন আমি দেখছি আমার আব্বা দিকে ফিরে টিয়া গুনত মহিলাদের সামনে টিহা গুনতে নাই আগে এমন ছিল কথা বুঝছেন না আগে মহিলাদেরকে টোটালি কি দিত না এখন মহিলাদের কাছে হলো কি এটিএম বুথ টাকা থাকেই হেবিডির কাছে হেনতে লয় উনি যদি দয়া করে দেয় তা মেহরবানি যদি রাখিয়া দেয় তো দিল কিছুদিন আগে আমার এক ভদ্রলোক বলছে কহজুর আমার নিয়ত ছিল আপনার মাদ্রাসায় জমিতে লাখানিক টাকা দিবি আমার বিবির অ্যাকাউন্টে সমস্ত টাকা ও কোনোভাবেই টাকা দিচ্ছেন যাই হোক সবাই বলি না মানে বললাম আর কি মহিলাদের কাছে এখন টাকা থাকে স্বাভাবিকভাবে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার অ্যাভেলেবেল টাকা আছে তাহলে এই স্বর্ণ এবং টাকা দুইটা মিলাইলে মহিলার উপরে কোরবানি হওয়া ছিল তাহলে মহিলাদের কোরবানি কয়জনে দিল বলেন আমি আজকে বলছি এজন্য জন্য যে মা বোন যারা আপনারা কোরবানি দিবেন না কোরবানি দেন না অথচ টাকা আছে স্বর্ণ আছে তাহলে আপনাদের কাছে আমার পক্ষ থেকে একটা বুদ্ধি আছে কোরবানি না দিয়া বাসার সহজ বুদ্ধি আমি বলে দিছি সকালবেলা মহিলাদের বুদ্ধি হইল একদম সহজ বুদ্ধি বুদ্ধি হইল কোরবানির দুই দিন আগে বা একদিন আগে আমাদের মাদ্রাসায় আপনি আপনার জমানো টাকাটা দান করে দিলেন মার্শাল আল্লাহ বাচ্চা গেলেন তো সুন্দর বুদ্ধি আর কি হইতে পারে আপনি যখন মাদ্রাসায় টাকাটা দান করে দিলেন তাইলে তার কি নাই টাকা নাই তাইলে এক আইটেম দিয়ে হবে না কারণ শুধু স্বর্ণ হইলে সাড়ে সাত তাইলে যেহেতু স্বর্ণ নাই আর আলগা যে কয় টাকা জমানো ছিল এগুলো মাদ্রাসায় দিয়ে দিলে দান করে দিলে তাইলে আপনি কোরবানির থেকে বাইচা গেলেন টাকাগুলো হারাইলেন আর যদি টাকার প্রতি মায়া থাকে তো কোরবানি দিবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন